আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিসমিল্লাহ কুক এন্ড ফুডের নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একই সাথে কিভাবে দুই ফ্লেভারের কেক তৈরি করা যায়। আমি আজকে তৈরি করছি চকলেট এবং ভ্যানিলা ফ্লেভারের কেক। একই সাথে একটি মোল্ডে কিভাবে এই দুইটি ফ্লেভারের কেক তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে আর উপকারে আসবে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে চলুন কিভাবে আমি এই কেকটি তৈরি করি সেটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি পাত্রে তিনটি ডিমের সাদা অংশ নিয়েছি। এবার এর ভেতরে সামান্য একটু লবণ দিয়ে কিছুক্ষণ বিট করে নিব। যখন ডিমের সাদা অংশটা সামান্য একটু বিট হবে তখন এর ভেতরে আমি হাফ কাপ চিনি নিয়ে এই চিনিটা দুইবারে মিশিয়ে নিব। প্রথমে অল্প একটু চিনি দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ বিট করে নিলাম। এবার এর ভেতরে বাকি চিনিটাও দিয়ে দিচ্ছি। পুরো চিনিটা দিয়ে কিছুক্ষণ বিট করে নিতে হবে। এবার এর ভেতরে ডিমের কুসুমগুলো মিশিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ বিট করে নেব যতক্ষণ না ডিমের সাদা অংশ আর কুসুমটা খুব ভালোভাবে মিশে কালারটা পরিবর্তন হয়ে আসছে। যখন সাদাটে বর্ণ ধারণ করবে তখন আমি এর ভেতরে আরও কিছু উপকরণ মেশাবো, তবে তার আগে একটি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে চারপাশটা কেখে নিতে হবে। এতে করে যদি কোনো চিনির দানা সাইডে লেগে থাকে সেটা মিশে যাবে। অবশ্যই কিন্তু আমাদের এ পর্যায়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি কোনো চিনির দানা অবশিষ্ট থাকে তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। কেকের ওপরে একটু পানি পানি বা ভিজে ভিজে ভাব থাকবে, এতে করে কিন্তু কেকটা সফট হবে না। আপনারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর যখন এই পর্যায়ে হয়ে যাবে তখন বুঝতে হবে আমাদের এই ফোমটা একদম রেডি। এবার কিছু শুকনো উপকরণ মিশিয়ে নিব, তবে তার আগে অবশ্যই চেলে নিতে হবে। এক কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা মেশানোর কারণে কিন্তু এটি একটি কেক ফ্লাওয়ারে পরিণত হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবার সব উপকরণ খুব ভালোভাবে চেলে মিশিয়ে নিতে হবে। চেলে না নিলে কিন্তু কিছু দানা অবশিষ্ট থাকবে, এতে করে কেকের মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে স্মুথ করা সম্ভব হবে না। অবশ্যই কিন্তু শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিতে হবে। এবার এই চেলে নেওয়া উপকরণ থেকে অল্প অল্প করে মিশিয়ে নিতে পারেন। আমি কিন্তু সবটা একসাথেই দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আলতোভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কেকের মিশ্রণটা কিন্তু একদম স্মুথভাবে মিশিয়ে নিতে হবে।
আপনারা যদি এখনও আমার ভিডিওগুলো দেখে থাকেন আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। এবার এই কেকের মিশ্রণটি মেশানো হয়ে গেলে আমি একটি কেক মোল্ডের এক পাশে এইখান থেকে কিছুটা মিশ্রণ ঢেলে নিচ্ছি। বাকিটা মিশ্রণে আমি কোকো পাউডার মেশাবো, এর জন্য বাকিটা মিশ্রণ আমি এক পাশে সরিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে আমি দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার চেলে মিশিয়ে নিব। এই কোকো পাউডারটা নিয়ে খুব ভালোভাবে চেলে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি এই কাজগুলো অলরেডি করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবার খুব ভালোভাবে কোকো পাউডারটা চেলে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আলতোভাবে এই মিশ্রণের সাথে কোকো পাউডারটা মিশিয়ে নিতে হবে। কোকো পাউডারটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে মোল্ডের যে বাকি অংশটা ফাঁকা আছে এখানে আমি এই মিশ্রণটি ঢেলে নিব। অবশ্যই এই কাজটি একটি সাবধানতার সাথে করতে হবে, তা না হলে কিন্তু দুটি মিশ্রণ একসঙ্গে মিশে যেতে পারে। আমি এক পাশে বাকি মিশ্রণটা ঢেলে নেব এবং মোল্ডটা সোজা করে নিব। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটি করছি। এবার এই কেকটি একশো আশি ডিগ্রি প্রিহিটেড ওভেনে তিরিশ মিনিট বেক করে নিব। দেখুন আমার কেকটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে। আমার ভিডিওগুলো যে কেমন লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই, কথা হবে পরবর্তী নতুন কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।